দিকে দিকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বেসরকারি বিদ্যালয়। সরকারি বিদ্যালয়ের পড়াশোনার মান ও পরিকাঠামোর দিকে আঙুল তুলে বেসরকারি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পড়ানোর মানসিকতা বাড়ছে অভিভাবকদের। তবে প্রত্যন্ত গ্রামাঞ্চলে একটি প্রাথমিক বিদ্যালয় নিজেদের অভিনবত্ব সামনে এনেছে। বেসরকারি বিদ্যালয়ের সঙ্গে টেক্কা দিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়কে সাজিয়ে তোলা হয়েছে নানান ছবিতে। শুধু প্রথাকথিত পড়াশোনা নয়, পড়াশোনার বাইরেও মানসিক বিকাশের এক অভিন্ন ঠিকানা এই প্রাথমিক বিদ্যালয়।
মনের কথা আর অভিযোগ বক্সের উদ্দেশ্য হচ্ছে, অভিযোগ বক্স হচ্ছে ধরুন বাচ্চাদের অনেক রকম অভিযোগ থাকে, সেই অভিযোগটা বাচ্চারা আমাদেরকে বলতে পারছে না, সেগুলো তারা ওখানে জানাতে পারে। বা school সম্বন্ধে অভিযোগ ও পরামর্শ বক্স, ওটা school সম্বন্ধে কোনো গার্ডিয়ানের যদি কোনো পরামর্শ থাকে বা কোনো অভিযোগ থাকে সেটাও তারা ওখানে জানাতে পারে। আর মনের কথা, ধরুন অনেক কথা থাকে যেগুলো হয়তো সবসময় মেয়েদের, এটা মেনলি মেয়েদেরকে নিয়ে, তো এটা।
শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় সাজিয়ে তোলা হয়েছে এই বিদ্যালয়কে, যেখানে প্রতিদিন ছাত্রছাত্রীর উপস্থিতির সংখ্যা প্রায় 100%। প্রত্যন্ত গ্রামেরই ছোট্ট একচালা প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়কে সাজিয়ে তোলা হয়েছে শিশু বান্ধব হিসেবে। হাতে গোনা মাত্র কয়েকটি শ্রেণীকক্ষ। বাইরে থেকে তেমন বোঝা না গেলেও বিদ্যালয়ে প্রবেশ করলে এক আলাদা অনুভূতি দেবে আপনাকে। বিদ্যালয়ের একটি কোণে একটি ছোট্ট আলমারি রয়েছে, দেওয়াল জুড়ে নানা ছবি। লাইব্রেরি হিসেবে গড়ে তোলা হয়েছে একটি দিক, যেখানে রয়েছে নানান গল্পের বই ও খেলার সামগ্রী। ছাত্রছাত্রীদের মধ্যে বই পড়ার মানসিকতা বৃদ্ধি করতে শিক্ষক শিক্ষিকারা গড়ে তুলেছেন এই লাইব্রেরিকে, যা নজর কেড়েছে শিক্ষামহলে।
এখানে এসে বাচ্চা আনন্দ পায়, আর পাঁচটা বাচ্চার সাথে মিশে ভালো থাকে। আমরা মানে নিশ্চিন্ত হয়ে এখানে দিয়ে যে পড়াশোনা হচ্ছে ঠিকঠাক।
এখানে শিক্ষক শিক্ষিকা যেনারা আছেন ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো। হ্যাঁ।
আপনার।
বিদ্যালয়ের প্রতি ভীতি কাটাতে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনায় আগ্রহী করতে একচালা এই বিদ্যালয়কে সাজানো হয়েছে নতুনভাবে। দেওয়াল জুড়ে শিক্ষার নানা বিষয়বস্তুকে ফুটিয়ে তোলা হয়েছে গ্রামের এই প্রাথমিক বিদ্যালয়ে। বর্ণ পরিচয়ের একাধিক বর্ণ দিয়ে আঁকা হয়েছে বিদ্যালয়ের দেওয়াল। school ছুট রুখতে বিদ্যালয় কর্তৃপক্ষের অভিনব ভাবনা আপনাকে মুগ্ধ করবে। সকল ছেলেমেয়েদের কাছে একটি আনন্দের প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টায় সাজানো হয়েছে নতুনভাবে। দেওয়ালে নানান ছবির সঙ্গে বর্ণ পরিচয়কে সাজিয়ে তোলা হয়েছে পড়ুয়াদের কাছে। রয়েছে ইংরেজি বর্ণমালা থেকে মাস কিংবা বিভিন্ন দিনের নাম। বিভিন্ন গল্প অবলম্বনে আঁকা হয়েছে নানান ছবি। পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের প্রান্তিক এক এলাকা রাধামোহনপুরের এমন একটি বিদ্যালয় নজর কেড়েছে সকলের।
ছাত্রছাত্রীদের মধ্যে অন্যরকম শিক্ষাদানের জন্য অভিনব উদ্যোগ নিয়েছে ডেবরা ব্লকের রাধামোহনপুর হাটপাড়া প্রাথমিক বিদ্যালয়। একচালা school হলেও শিক্ষকদের উদ্যোগে এক লহমায় বদলে গিয়েছে গোটা স্কুলের পরিবেশ। যখন প্রান্তিক এলাকায় সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের ভর্তি করার প্রবণতা কমছে, তখনই এই স্কুলের মধ্যে এলে আপনিও মুহূর্তে বদলে যাবেন। আনন্দের সঙ্গে পড়াশোনা এবং খেলাধুলো, এছাড়াও মানসিক সামগ্রিক উন্নয়নে শিক্ষক শিক্ষিকাদের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local18 bangla.